আপনাকে হাত জোর করে বলছি পুজোটা আপনি করতে দিন আপনার প্রশাসনকে বলুন পুজোটা যেন হয় এটাকে এটার মধ্যে আমাদের বাঙালির একটা আবেগটার মধ্যে রয়ে গেছে পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে এটা বিশ্বের বড় দুর্গা আমাদের হাত ধরে হচ্ছিল এটার কাজ আমরা করছিলাম কাজটা বন্ধ করে দিয়েছে পারমিশনের জন্য কোর্টেও গিয়ে চার্জ হয়তো কোর্টের প্রশাসনের কাছে আমরা একটাই রিকোয়েস্ট করব আমাদের যেন পুজোটা হয় বেশিরভাগই খরচ হয়ে গেছে এখন শুধু দাঁড় করানোর পালা এই মুহূর্তে এসে যদি রানাঘাটের কামালপুরের অভিযান ক্লাবের উদ্যোগে যে বিশ্বের সব থেকে বড় মা দুর্গা হচ্ছিল তা এখন হুমকির মুখে হ্যাঁ দর্শক ঠিকই শুনেছ আমিও বিশ্বাস করতে পারিনি তাই সত্যিটা জানার জন্য আমি চলে আসলাম কামালপুরের সেই পুজো মণ্ডপে এসে শুনছি প্রশাসন প্রতিমা তৈরির কাজ বন্ধ রেখেছেন কেন কাজ বন্ধ রেখেছেন এখানকার লোকের এই বিষয়ে প্রতিক্রিয়া কি কাজ আদৌ চালু হবে কিনা এই সব প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেবো তো দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো আর সকলের কাছে এটাকে শেয়ার করে দাও পুজো মানে আনন্দ পুজো মানে বাঙালির আবেগ গ্রণিস বুগের নাম তোলার আশায় ভোগবাধা সেই কামালপুর অভিযান ক্লাবের একশো কুড়ি ফুট দুর্গা মায়ের প্রতিমা তৈরির কাজ আপাতত বন্ধ আর এই কথা শুনে গ্রামবাসী বিন্দু হতাশাগ্রস্ত তো চলো দর্শক এখানকার প্রধান মিস্ত্রির মুখে হঠাৎ প্রতিমা তৈরির কাজ বন্ধ রাখার কারণ শুনেনি। আমরা কাল সকালে যথা নিয়মে কাজ শুরু করেছিলাম ফাইবারের কাজ ওরা শুরু করেছিল তখন পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে আবার এদিকে আমাদের ছোট ছোটো কিছু কাজ রয়েছে সেগুলো বন্ধ করে দিয়েছে কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ পাচ্ছে না বা বলছে না বলছে যে উপর থেকে চাপ আছে উপর থেকে কি চাপ আছে বা কোনো নোটিশ আমাদের কিছু দেখা দেখায়নি বা ওই কিছু ওরা দেখাতে পারছে না শুধু যদি জিজ্ঞাসা যে কারণ কি যে কি উপরে চাপ আছে এই বলছে এখন কি হবে কি জানি না আর যেহেতু পারমিশনের জন্য কোর্টেও গিয়েছে আজ হয়তো কোর্টের একটা ফয়সলা আসতে পারে দেখা যাক এখনও যদি প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে এখনও যে কদিন সময় আছে আমরা ঠিক তুলে দিতে পারি বেশিরভাগই খরচ হয়ে গেছে এখন শুধু দাঁড় করানোর পালা এই মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন তো একটা কিছু দীর্ঘ ছয় মাস ধরে তিল তিল করে তৈরি করা মৃৎশিল্পীদের আবেগ এখন অনিশ্চয়তার মুখে রোদ নেই বৃষ্টি নেই ঝড় নেই সবগুলোকে মাথায় রেখে এটা প্রতিমা তৈরি কাজ করেছেন প্রতিমার কাজ এখন প্রায় নব্বই পার্সেন্ট শেষ হয়েছে আর এখনই সেই দুঃসংবাদটা চলে এলো প্রশাসন হঠাৎ কাজটা বন্ধ করতে বললেন এই বিষয়টা যেকোনো লোকের কাছে খুবই বেদনাদায়ক এমন অবস্থায় এক মৃৎশিল্পীর মনের অবস্থা কেমন সেটাই জেনে নেব ক্লাবের হাত ধরে আমরা একটা বড় জায়গায় পৌঁছাতে যাচ্ছিলাম যেটা বিশ্বের বড় দুর্গা আমাদের হাত ধরে হচ্ছিল সেটা আমাদের একটা আবেগ এটা আমাদের আবেগ ছিল আমাদের হাতে বড় দুর্গা ছোঁয়া পাবে গিনিস বুকে আমাদের অ্যাপ্লাইও করা হয়ে গেছে লিমকা বুকেও অ্যাপ্লাই করা হয়ে গেছে যে বিশ্বের বড় দুর্গা হচ্ছে সেটার কাজ আমরা করছিলাম কাজটা বন্ধ করে দিয়েছে প্রশাসন খুবই খারাপ আমাদের এই গ্রাম বাংলায় মানে গ্রাম বাংলায় তো পুজো হয় না হচ্ছে দেখা যায় না এত বড় পুজো দেখা যায় না বেশিরভাগটাই শহর বা শহরতলিতে হয় পুজোগুলো বড় বড় পুজোগুলো শহরেই হয় গ্রামে দেখানোর ক্ষমতা বা সাহস কোনো ক্লাব এখনো পর্যন্ত সাহস নিতে পারেনি হ্যাঁ সেই হিসাবে কামালপুর অভিযান সংঘ একটা বড় পুজোর আয়োজন করেছিল সেটা বড় পুজো বলতে সবথেকে বড়ো পুজো মানে বড় প্রতিমা শুনেছি কল্যাণীর প্রথমে একশো সত্তর ফুটের হচ্ছে সেটা একশো ফুট আর এটা হচ্ছে একশো কুড়ি ফুট একশো ফুটের বাধা হলো কেন ওইটা তো একশো সত্তর ফুট সেখানে তো কোনো বাধা নেই কেন এটা গ্রাম বলে গ্রামে কি এটা বড় পুজো হতে পারে না গ্রামের মানুষের কি আশা আকাঙ্ক্ষা ভালোবাসা বলতে কিছু নেই আবেগ বলতে কিছু নেই সেটা থাকা উচিত আমি মনে করি একটা মা যখন তার সন্তানকে ছোট থেকে বড় করে তার যেমন ভালোবাসা তৈরি হয় সন্তানের প্রতি আমাদেরও তেমন এই কাজ শিল্প কাজে এমনই একটা ব্যাপার যে মূর্তি বা ট্যাচু আমরা তৈরি করি সেটা খুব ভালোবাসার সঙ্গে তৈরি করি মানে নিজের সন্তানের মতো আদর দিয়ে ভালোবাসা দিয়ে যত্ন করে তাকে আমরা তৈরি করি কোন দিদিকে বলবো আপনি এই পুজোটা যেভাবে সুষ্ঠুভাবে হয় সেটা আশা রাখছি আপনার আপনার কাছে কাছে আশা রাখি পুজোটা করতে দিন আপনি সহযোগিতা করুন আপনার কাছে মিনতভাবে অনুরোধ আপনাকে হাত জোর করে বলছি পুজোটা আপনি করতে দিন আপনার প্রশাসনকে বলুন পুজোটা যেন হয় এটাকে এটার মধ্যে আমাদের বাঙালির একটা আবেগ এটার মধ্যে রয়ে গেছে প্লিজ দিদি আপনি পুজোটা করতে দেবেন আজকের এই একশো কুড়ি ফুট ঠাকুর যদি না হয় তাহলে কেমন ক্ষতি হবে একবার ভেবে জড়িয়ে বাজার প্রায় কুড়ি থেকে তিরিশ বিঘা জমি চাষ না করে শুধু এই পুজোর জন্য রেখে দেওয়া হয়েছে শুধু দর্শকদের আসার জন্য কত লোকের রুজি রোজগার হবে এই পুজোর কে কেন্দ্র করে তার ঠিক নেই টোটোওয়ালা অটোওয়ালা বিভিন্ন ধরনের যে দোকানদার উপার্জনের পথ হবে আজকের এই পুজো মণ্ডপ প্রশাসনের কাছে আমরা একটাই রিকোয়েস্ট করব আমাদের যেন পুজোটা হয় আর আমাদের কাজ করতে দিই কাজটা বন্ধ থাকলে আমরা একদম পুরো মানে পুজোর আগে আমরা ঠিকঠাক পরিপূর্ণ দিতে পারবো না আর সামনে যে মাঠঘাটটা দেখছেন তিরিশ চল্লিশ বিঘা জায়গা এটা গ্রামবাসী দিয়ে রেখেছে কারণ পুজোটা হোক এখন ধরুন পুজোটা হলো না তাহলে কিন্তু পুরো মাঠঘাটটাও তাদের গেছে তারা কিন্তু চাষ করতে পারেনি তারপরে পুজোটা হলো না তাহলে আর তাদের কষ্ট আর আমাদের কষ্ট এবং আমরা ইচ্ছা আশা নিয়ে অনেক আশা নিয়েই কাজটা শুরু করেছিলাম যে রাত দিন সমানে কাজ করেও আমরা কাজটা তুলব এর আগ কিছুদিন আগে বৃষ্টির জন্য বন্ধ ছিল তারপরে ভাবলাম যে না কুড়ি দিন টাইম আছে কুড়ি দিন ডে নাইট করলে চল্লিশ দিনের কাজটা আমরা কুড়ি দিনে করতে পারবো তো এখনও যদি প্রশাসন আমাদের এরকম বাধা দেয় তাহলে আমাদের তো আর কিছু করার নেই একটাই রিকোয়েস্ট আমাদের কাজটা করতে দিক আর যেই দেখুক প্রশাসন দেখুক আর যারাই দেখুক তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট কাজটা করতে দিক মা দুর্গা দাঁড়াক সবাই আসুক এইটুকুই তাছাড়া প্রশাসনের কাছে আমার অনুরোধ দয়া করে এই পুজোটা বন্ধ করবেন না যাতে এই পুজোটা করা যায় সেরকম একটা ব্যবস্থা পেন এই পুজোতে বাঙালির আবেগ জড়িয়ে আছে আমার এই ভিডিওটা সবাইকে শেয়ার করার অনুরোধ রইল সবাই এই বিষয়টা জানুক প্রতিমা তৈরির কাজ আবার শীঘ্রই শুরু হোক এই আশা করছি আমি সবসময় খবর রাখবো কাজ শুরু হলেই আমি তোমাদের জানাবো আর এই আপডেট পেতে হলে আমার সঙ্গে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করতেই পারি তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে ততদিন ভালো দেখো সুস্থ থেকো সাবধানে থেকো নমস্কার